ছাতি নিয়ে যাচ্ছে বাতাসে, ছাতি ধরে রাখতে পারতেছে না, দেখেন এরকম করে। আহ, কি পরিমাণ বাতাস, মানে ছাতিটা পর্যন্ত হাত থেকে থাকতেছে না, এরকম অবস্থা। ওরে বাবা। যাই হোক, আসসালামু আলাইকুম, চলে আসলাম Sobuj 520 ইউটিউব চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্য কমেন্ট করে জানাবেন। এবং ইউটিউব চ্যানেলে Sobuj 520 চলে আসছি, আশা করি সবাই চলে আসবেন। আসলাম কিছুক্ষণ আপনাদের সাথে আড্ডা এবং কিছু কথা বলার জন্য। তা আশা করি আমার যে ইউটিউব চ্যানেলের ভাই ও বোনেরা, আশা করি সবাই চলে আসবেন সরাসরি লাইভে। প্রতিদিন আপনাদের মাঝে আসি, একবেলা করে লাইভে আসার চেষ্টা করি অবশ্য। তা আজকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে মোটামুটি বৃষ্টি হচ্ছে। যাই হোক, আল্লাহ তাআলার রহমত, কেননা বৃষ্টির জন্য দেখা যাচ্ছে এখন ঢাকা শহরে আজকে ফোন দিয়েছিলাম, বৃষ্টি হয়নি ঢাকাতে। যাই হোক, আমাদের পার্বত্য খাগড়াছড়ি ডিস্ট্রিক্টে আলহামদুলিল্লাহ বৃষ্টি হয়েছে, সবে আল্লাহ তাআলার রহমত। এবং বৃষ্টির জন্য অনেক মানুষ হাহাকার। যাই হোক, আমাদের এখানে হয়েছে। তা আশা করি যারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করেছেন, আমার কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই চলে আসবেন। চলে আসলাম আপনাদের মাঝে কিছুক্ষণ লাইভে কথা বলার জন্য। তা আশা করি সবাই চলে আসবেন। আমার একটা বিশ্বাস আছে, আমি যখন লাইভে আসি ইনশাল্লাহ আমার কলিজার ভাই ও বোনেরা সবাই চলে আসে। আকাশের অবস্থা এখনো খারাপ, বৃষ্টি হবে মনে হয়, এখনো ডাকতেছে আকাশ। তা আশা করি যারা যারা ইউটিউব চ্যানেলে আছেন সবাই চলে আসবেন। আশা করি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য চলে আসলাম এবং সবাই চলে আসবেন। গরুগুলো ঘাস খাচ্ছে। আসলে যাই হোক, আলহামদুলিল্লাহ দুইজন আসছে। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। তা আমাদের এখানে হলো বৃষ্টি হচ্ছে, তে আপনাদের মাঝে ইনশাল্লাহ সবাই কেমন আছেন জানাবেন। আসলাম, কিছুক্ষণ কথা বলবো, অবশ্যই সবাই চলে আসবেন। যাচ্ছি আসলে নদীতে, কেননা বৃষ্টি হচ্ছে হালকা, নদীর পানিগুলো বেড়ে গেছে, তে এই জন্য আপনার দেখা যাচ্ছে মাছ ধরতে পারিনি বা জালগুলো এখনো ফালাইনি। ইনশাল্লাহ জাল ফালাবো, কেননা বৃষ্টি যেহেতু হয়েছে। যাই হোক, সাতজন চলে আসছে, সবাই চলে আসেন, আরো আসুক লোক, কিছুক্ষণ কথা বলবো। সবাই একটু যারা যারা আছেন ইনশাল্লাহ সবাই একটু লাভ লাইক দেন এবং সবাই একটু কমেন্ট করেন। যারা যারা আছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন এবং লাভ লাইক দেন। লাভ লাইক দিলে দেখা যাচ্ছে কি অডিয়েন্স চলে আসবে। আসলে যারা যারা আমাকে ভালোবাসেন বা আমার ভিডিওগুলো দেখেন, কিরকম লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, এবং আপনাদের কাছে আমার ভিডিওগুলো কিরকম হচ্ছে একটু কমেন্ট করে সবাই জানাবেন। তো আপনাদেরকে একটু দেখাই আমাদের দৃশ্যগুলো। দেখেন আকাশ কি পরিমাণ কালো হয়ে রয়েছে। ইনশাল্লাহ দেখেন পানি জমিনেও পানি জমে গেছে। যে জমিনগুলো দেখা যাচ্ছে 2 থেকে 3 দিন আগে, 2 দিন আগে এগুলো শুকায় আপনার শুকিয়ে গেছিল একদম, তো এগুলোতে এখন পানি জমে গেছে। এটা হচ্ছে একটি পাহাড়, অনেক বড় পাহাড় আমাদের এখানে পার্বত্য খাগড়াছড়ি ডিস্ট্রিক্টের পাহাড়। দৃশ্যগুলো দেখেন, দৃশ্যগুলো দেখার মতো। আসলে আমাদের পার্বত্য খাগড়াছড়ি ডিস্ট্রিক্টের পাহাড়গুলো দেখার মতো, মুগ্ধ করার মতো। এগুলো হচ্ছে সেগুন গাছ। দেখেন সেগুন গাছগুলো আজ থেকে কিছুদিন আগে এই প্রচুর পরিমাণ রোদ্রে পাতাগুলো ঝরে গেছে। এখন আলহামদুলিল্লাহ যাই হোক বৃষ্টি হয়েছে, নতুন পাতা ছাড়তেছে। এখন ইনশাল্লাহ এগুলো ছায়া দিয়ে ভরে ফেলাবে, দেখবেন পাতা হয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা যারা আছেন অবশ্যই আমাকে লাভ লাইক দেন একটু, এবং সবাই কমেন্ট করেন। এই যে চলে আসছি নদীর পাড়ে, এই দেখেন জালগুলো উপরে তুলে রাখছি সব, এই যে সব আমার জালগুলো।
এই দেখেন সেই চায়না জালগুলো আমার সবগুলো এখানে রাখা হয়েছে, কেননা এখানে আজকে পানি বেড়ে গেছে আপনার, এই জন্য পানি এই যে নদীতে দেখেন হালকা পানি চলে আসছে। এই যে নৌকাগুলো এখানে বান্ধা, এই যে এইগুলো হচ্ছে নৌকা, এবং নদীতে হালকা পানি বেড়ে গেছে। কি করো? ও আচ্ছা ঠিক আছে না। এগুলো হচ্ছে নৌকা। নদীর পানি হালকা বেড়ে গেছে আংশিক। আশা করি যারা যারা আছেন লাভ লাইক দেন। আছি নৌকাতে এখন। কেউ কমেন্ট করতেছেন না, সবাই শুধু দেখতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না কেউই। সবাই একটু কমেন্ট করেন এবং কে কোথায় থেকে আমার লাইভগুলো দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। অবশ্য দেখা যাচ্ছে কমেন্ট করলে আমরা বলতে পারবো কি কোন জেলা থেকে দেখছেন আমাদের লাইভটা। অবশ্য অবশ্য কমেন্ট করে জানাবেন এবং কে কোন জেলা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন অবশ্যই জানাবেন। সবাই যে যে লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করেন দ্রুত।